হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছে ভাই।
Brother Gufran, brother name Imam ভাই ব্রাদার ইন্ডিয়া থেকে আসছে।
Nazar Imam.
তো আমরা সবাই এখানে কিরগিজস্তানে আছি। তো কিরগিজস্তান মধ্য এশিয়া রাষ্ট্রের মধ্যে অনেক সুন্দর একটি দেশ। আর এই দেশ মানে বর্তমান যে আপনার প্রাকৃতিক যে আবহাওয়াটা আপনার শীতল, তো শীতল দেশে আমরা বর্তমান অবস্থান করছি। আমার চোদ্দ বড় ভাই মতিন ভাই, তিনিও আসছেন এইখানে, তিনি অনেক ভালো মনের মানুষ। আমরা যারা এখানে, ওকে ব্রাদার, আমরা যারা এখানে আসছি আমরা সবাই জুম্মা নামাজ পড়তে আসছিলাম।
ठीक है भाई, ओके।
তো জুম্মা নামাজ শেষ করে আমরা আবার আমাদের বাসার দিকে যাই আমরা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই কিরগিজস্তান দেশ সম্পর্কে জানতে চান এবং কিরগিজস্তানের বর্তমান অবস্থাটা কেমন, কিরগিজস্তান বর্তমান অবস্থাটা আপনার খুবই ভালো, কারণ এখানে আপনার এই দেশে কোনো অবৈধ লোক নেই, আর যারা আছে সবাই বৈধ লোক। আর আমরা যারা বাংলাদেশ থেকে যারা এখানে আসছি প্রবাসী ভাই ব্রাদার, শুধু বাংলাদেশ না, এখানে আপনার ইন্ডিয়া, পাকিস্তান, আরও কয়েকটি দেশের মানুষ এইখানে আসে, মানে বিভিন্ন ধরনের কাজকর্মে তারা ব্যস্ত থাকেন। আমরা যারা এসেছি তারা আমরা সবাই বৈধতা নিয়ে থাকি। আর এই দেশে আসলে আপনার দুইভাবে ভালোভাবে থাকা যায়। দেখা যায় একজন স্টুডেন্ট ভিসা, যারা মেডিকেলে আপনার পড়াশোনা করতে, যারা মেডিকেলে পড়তে চায় তারা কিন্তু এই দেশে পড়াশোনা করতে পারে। আর আর মেডিকেলে আপনার এখান থেকে মেডিকেল আপনার কমপ্লিট করতে আপনার কম টাকার মধ্যে মেডিকেলটা মেডিকেল কোর্সটা কমপ্লিট করতে পারে। আর যারা আপনার এমনি কাজের উদ্দেশ্যে আছে তারা এখানে যারা আপনার গার্মেন্টস ওয়ার্কার, আপনার এই দেশে যারা গার্মেন্টস ওয়ার্কার তাদের জন্য গার্মেন্টসটা গার্মেন্টসের কাজটা অনেকটাই সহজ। যারা আপনার বাংলাদেশ থেকে যারা অভিজ্ঞতা সম্পন্ন কাজ নিয়ে বিদেশে আসেন তাদের জন্য এই দেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এখানে আপনার বেসিক স্যালারি কিরগিজস্তানে আপনার বেসিক স্যালারি আপনার চারশো থেকে সাড়ে চারশো ডলার। এগুলা যারা আপনার ভালো অপারেটর তাদের জন্য পাঁচশো ডলারও হয়। আর যারা আপনার এমনি কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজের অভিজ্ঞতা সম্পন্ন যারা ভাই ব্রাদার যারা আছেন, আর আপনার ড্রাইভিং, এদের জন্য আর কি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর আপনার বিশেষ করে এখানে আপনার যারা
बड़ा दिक्कत है, देखते ना।
যারা আপনার এই মোটরসাইকেল যারা ড্রাইভ করতে পারে, মোটরসাইকেল ড্রাইভ করে যারা আপনার পার্সেল করে দিতে পারে তাদের জন্য ভালো। এইখানে আপনার পার্সেলও অনেক আর কি জনসংখ্যা নিয়োগ দেয়।
तो अंतर्जातीय जैसे बोल तोर आगू जूम करे जूमिंग करे तो करवा हाँ।
তারা আসলে আর কি এখানে আপনার পার্সেল গুলো আপনি অনেক টাকা প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারে।
करना की तो आगे बन जावे ना
সো ভিউয়ার্স, আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি, এটা হলো বিশকেক এরিয়া, বিশকেক কিরগিজস্তানের যে কিরগিজস্তান রাষ্ট্রের রাজধানী বিশকেক, আর বিশকেক সিটির মধ্যে আমরা আছি।
बिल्कुल सही हो गया।
আর এখানে থাকা খুবই নিরাপদ, কারণ এখানে যারা আমরা বৈধতা নিয়ে থাকি, বৈধ মানুষ যারা আছে তাদের কোনো সমস্যা নেই। আর যারা অবৈধ আছেন তারা দেখা যায় বেশিরভাগ মানুষ তারা বাংলাদেশে চলে যাচ্ছেন এবং বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে তারা নিজ দেশে চলে যাচ্ছেন। আর আপনাদের কেমন লাগছে এবং এই দেশ সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর কোনো মানুষের কাছে আপনার ভালো লাগে, কোনো মানুষের কাছে খারাপ লাগে। দেখা যায় আপনার এক দুই বছর আগে যারা এদেশে এসেছিল কিরগিজস্তান রাষ্ট্রে, তারা কিন্তু আপনার অনেকটা বিভ্রান্তের মধ্যে পড়েছিল। সো এখন আর বিভ্রান্ত পড়ার কিছু নাই। এই দেশে যারা অবৈধ ছিল তাদেরকে পুলিশ আপনার পুলিশ আপনার ধরে তাদেরকে তাদের নিজ দেশে পৌঁছে দিয়েছে এবং যারা অবৈধ আসছিল তাদেরকে বৈধ হওয়ার সুযোগও দিয়েছিল। আর এখন বর্তমান আপনার অবৈধ লোক বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, বর্তমান ভিসা বন্ধ আছে। আর ভিসা খুলবে হয়তো কবে এরকম কোনো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত এখনও পাওয়া যায়নি। হয়তো আপনার খুব শীঘ্রই সঠিক সিদ্ধান্ত পাওয়া যাবে। সঠিক সিদ্ধান্ত পাইলে হয়তো মানুষ জানতে পারবে এবং মিডিয়া, সরকার সরকার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর কি আপনার জানিয়ে দিবে যে এই দেশের ভিসাটা কবে খুলবে। অনেক ভাই বোনেরা যারা আছেন তারা আমাকে মেসেজ দেন যে ভাই আমি এই রাষ্ট্রে আসতে চাই বা এই রাষ্ট্রে আসতে কত টাকা লাগে বা কেমন কি। টাকার বিষয়টা হলো আপনার সবার আসলে মানে সবার জন্য তো আর সবই না। আপনার দেখা যায় সরকারি মাধ্যমে বৈধ মাধ্যমে যারা আপনার আসতে চায় তারা আপনার দেখা যায় যে কোনো মিডিয়া দ্বারা ছাড়া যদি তারা যোগাযোগ করে ভালো এজেন্সি দ্বারা, তারা কিন্তু আপনার অল্প টাকার মধ্যে আপনার সাড়ে চার পাঁচ লক্ষ টাকার মধ্যে হয়, আবার কম টাকার মধ্যে হয়। এখানে মিডিয়াগুলো আপনার টাকাগুলো নেয়, দেখা যায় যে একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন, এরকম করে আপনার অনেকটা মানুষের কাছে যায়। সো ভিউয়ার্স, ভাই ব্রাদার যারা আমার পরিচিত আছেন তারা অবশ্যই আপনারা দেশের বাইরে যদি আসতে চান তারা আপনার ওই দেশ সম্পর্কে ভালোভাবে জানবেন এবং ওই দেশে যাওয়ার আগে আপনার যদি কোনো আত্মীয় স্বজন তাদের থেকে ভালোভাবে খোঁজখবর নেবেন যে ওই দেশে বর্তমান কালচারটা কেমন এবং কিভাবে। আর যারা আপনার এখানে এসে আসলে ঠিক আছে ব্রাদার, হ্যাঁ আপনার যারা আপনার ভাই ব্রাদার, অনেক মানুষই আসলে চায় যে তার নিজের কর্মস্থলটা একটা ভালো একটা জায়গায় তৈরি করি। আর বিশেষ করে আপনার যাদের বয়স আপনার দেখা যায় যে আঠারো থেকে আপনার শুরু হয়েছে, আঠারো থেকে আপনার তিরিশ বছরের মধ্যে যাদের আছে তারাই কিন্তু বাইরে যাওয়া, বাইরে আসার উদ্যোগটা নিতে পারেন। আর এই সময়টা বাইরে আসলে আসলে একটা মানুষের জীবনকে বদলে দিতে পারে।
আর জুম্মা নামাজ পড়তে গেলে খুবই আনন্দিত লাগে, ভালো লাগে। আমাদের যারা ভাই ব্রাদার যারা আছে অনেকের সাথে দেখা হয়, যারা আমরা বাংলাদেশ থেকে এসেছি বা ইন্ডিয়ান ভাই ব্রাদার, পাকিস্তান ভাই ব্রাদার, আর যারা আর কি এখানে কর্ম করে তাদের সাথে মাঝে মাঝে দেখা হয়, তাদের সাথে কথা বলি। সবাই সবার আন্তরিকতা থেকে প্রকাশ করে, সবাই ভালো আছে এবং সবাই সবার খোঁজ খবরও নেয়। এই বাইরের দেশের পরিবেশ, হ্যাঁ আরও সুন্দর সুন্দর জায়গা আছে যে জায়গাগুলোতে আসলে ওইভাবে যাওয়া হয়নি আমার, তবে ইনশাল্লাহ আশা করি যাবো, খুব খুব শীঘ্রই যাবো। আপনার আমি ঘুরতে বেশ ভালোবাসি। আমি আমার দেশে থাকতেও আমি দেখা যায় যে অনেকটা ঘোরাফেরা করেছি, অনেকটা চলাচল করেছি, ভালোই লাগে। আর ঘুরলে মনের মধ্যে একটা শান্তি লাগে, ঘুরলে মনের মধ্যে একটা শান্তি ফিল হয়। আপনার
কি
ঘুরলে মনের মধ্যে একটা শান্তি ফিল হয়, নতুন নতুন জায়গা দেখা যায়, নতুন নতুন মানুষ চেনা যায়, আসলে খুবই ভালো লাগে।
কি রান্না করছ তোমরা?
সো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা এত সুন্দর একটি পরিবেশে থাকি, খুবই ভালো লাগে। আর এই যে আপনার রোদ পড়েছে, আপনার যে রোদটা, এই রোদটা কিন্তু ঠান্ডা, আপনার বাতাসে অনেক ঠান্ডা লাগে। আমি সেই আসলে মানে বুঝতে পারলাম যে বাইরে গেলে অবশ্যই ঠান্ডা লাগবে। সো যে মিনি কোটটা ছিল ওটি পরলাম, আপনার যেটা পরে একটু ঘোরা যায়, বের হওয়া যায়। সো জুম্মার নামাজ পড়ে আপনাদের মাঝে সাক্ষাৎ করাটাও বেশ ভালো লাগে। প্রত্যেকটা জুম্মায় বিশেষ করে একটি করে ভিডিও বানিয়ে রাখি বা বানাই, যে আমার ভাই ব্রাদার, আমার আত্মীয় স্বজন যারা আছেন তারা অবশ্যই কিন্তু দেখেন আমাকে এবং তারা জানেন। আর আপনাদের ভালোবাসাই আমার মনটা, আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি পায়। এই যে আপনারা ভালোবাসা দিচ্ছেন, এই যে আমার খোঁজখবর নিচ্ছেন, কতই না মনের মধ্যে ভালো লাগে। আমিও সময় পাইলে তাদের সবার সাথে ইনশাল্লাহ কথা বলি, আর সবার সাথে কথা বললে মনের মধ্যে খুবই ভালো লাগে। অনেকদিন দেখা যায় যে কারোরকে ফোন দেওয়া হয় না, কারোর সাথে কোনো কথা হয় না, আর তাদের সাথে যদি মাঝে মাঝে ভিডিওতে কমেন্টে কথাগুলো বলি, ভালোই লাগে ভিউয়ার্স।
আর আপনারা যারা আত্মীয়স্বজন যারা আছেন, যারা দেশের বাইরে আসতে চান, অবশ্যই আপনারা আপনার ওই দেশ সম্পর্কে ভালো করে জানবেন, কোন দেশে গেলে কি হবে এবং কোনো একটা অভিজ্ঞতা নিয়েই আপনার দেশের বাইরে আসার চিন্তা ভাবনা করবেন। কোনো অভিজ্ঞতা ছাড়া দেশের বাইরে কখনোই আসবেন না। দেশের বাইরে আসতে হলে নিজের একটি অভিজ্ঞতা নিয়েই দেশের বাইরে আসবেন, তাছাড়া আপনারা কখনোই দেশের বাইরে আসার চিন্তা ভাবনা করবেন না। আর দেশের বাইরে আসলে যারা কর্ম জানেন, যারা কর্ম দেশেও করেছেন, তারা যারা কর্মকে ভালোবাসেন, তারাই কিন্তু একমাত্র প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য রাখে। কারণ বাইরের দেশে যারা কর্ম জানেন তাদেরকে মূল্যায়ন বেশি করেন। যে কোনো দেশে আপনার যে কোনো দেশের মানুষ যে কোনো দেশে যদি কর্ম নিজের অভিজ্ঞতাটা থাকে তাহলে যে কোনো জায়গায় যায় আপনি নিজেকে আপনার তৈরি করতে পারবেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, আপনার এই কিরগিজস্তান দেশ নিয়ে অনেক মানুষ অনেক বিভ্রান্তের মধ্যে বর্তমান পড়ে আছেন যে ভাই ভিসা খুলবে কবে, কখন খুলতেছে। দেখেন, ভিসা তো অবশ্যই সরকার খুলবে, কারণ জনবল অবশ্যই নিয়োগ দিবে। প্রত্যেকটি দেশেই দেখা যায় যে জনবলে আপনার নিয়োগ থাকে। আর এই দেশে কিরগিজস্তানও আছে। এর আগেও অনেক মানুষ কিরগিজস্তানে এসেছেন। কিরগিজস্তানে আসার পরে তারা ওই যে ঝামেলাগুলো পড়ার কারণে দেখা যায় যে কোম্পানি ভিসা আসেনি, কোম্পানি ভিসা একটা ট্যুরিস্ট ভিসা এসেছে, আসার পরে তারা কর্ম করেনি, তারা কিছুদিন থেকে অবৈধ হয়ে এই যে ঝামেলাগুলো সৃষ্টি করেছে। আর তারাই কিন্তু আপনার খুব শীঘ্রই আপনার আবারও এই দেশে আসবে। আপনার এই দেশে আপনার এই দেশে আসতে হলে এখন খুব সহজেই আপনার এই দেশে আসা যায়। বিশেষ করে বেশি একটা প্রসেসিং নাই। আপনার কোনো একটা কাজ শিখবেন, কোনো একটা কর্ম শিখবেন, সেই কর্মের উপর ভিত্তি করে আপনি এই কিরগিজস্তান রাষ্ট্রে আসতে পারেন। আর আপনারা এই রাষ্ট্রে আসবেন অবশ্যই ভালো মাধ্যমের ভালো মাধ্যম নিয়ে এই দেশে আসবেন। আর এই দেশ ছাড়াও অন্য অন্য অনেক দেশগুলো আছে যে দেশে যে দেশে গেলে বাংলাদেশের মানুষ অনেক শান্তিতে থাকতে পারে, অনেক ভালো থাকতে পারে। আপনারা বেছে নিতে পারেন মধ্য এশিয়ার ভালো কোনো দেশ, অল্প টাকার মধ্যে যে কোনো একটি দেশে যেতে পারেন। আর ইউরোপ যাওয়ার স্বপ্ন অনেক মানুষেরই থাকে, ইউরোপে যাবেন অবশ্যই, কিন্তু আপনি আগে মধ্য এশিয়ার কোনো দেশগুলোতে থেকে আপনার নিজের অভিজ্ঞতা তৈরি করেন এবং হ্যাঁ, নিজের যে আপনার কনফিডেন্সগুলো আছে, আপনার কালচারগুলা, যে কালচার আপনি মিশতে পারবেন কিনা মিশবেন, সেগুলা তৈরি করে আপনার আসলে বিদেশেতে আসতে পারেন। সো ভিউয়ার্স, দুপুরবেলা সবাইকে কষ্ট দিলাম। আমার ভিডিও দেখার কারণে যদি কারো কোনো মনের মধ্যে খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওর মাধ্যমে দিয়েছেন, ভিডিওতে দিয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জুম্মা মুবারক, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।